বাঙালির নবজাগৃতি টেলিভিশন একুশের জন্মদিনে বহুমাত্রিক ভালোবাসা জানিয়েছেন ইনহাউস সংবাদকর্মীরা। করোনা অস্থিরতায় বৃহত্তর পরিসরে জন্মদিন পালন করতে না পেরে অনেকেরই মন খারাপ। পর্দার আড়ালে কর্মরত এসব কর্মীদের আশা ভালোবাসার প্রসঙ্গ জানাচ্ছেন অখিল পোদ্দার। ছবি তুলেছেন মোস্তাফিজুর রহমান।
মানুষের জীবন কিংবা নদীর যেমন বাঁক থাকে, তেমনি বৃহত্তম আনুষ্ঠানিকতাও পরিবর্তিত হয় কালে ভদ্রে। একুশের একুশ পূর্তি তাই অনেকাংশে ম্লান, নিরাভরণ কিংবা ভালোবাসার মৃদু কম্পনে উদযাপিত।
আমরা সকলের সুস্বাস্থ্য কামনা করব এবং আমরা যেন এই দিনটা খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারি, আবার সুন্দর বাংলাদেশ, সুন্দর পৃথিবী আমরা দেখতে পারি, সেই কামনাই আমরা চাইবো এবং সেই দোয়াই প্রার্থনা করব সবার কাছে।
সকল বিজ্ঞাপনদাতা এবং কেবল অপারেটর সকলকে অভিনন্দন জানাচ্ছি। এটা সুন্দর একটা অদ্ভুত পরিবার এবং আমরা সবাই খুবই সুন্দরভাবে কাজ করি।
বছর ধরে টেলিভিশনের পর্দায় যাদের যায় না দেখা, কিছুটা হলেও ব্যস্ত তারা প্রিয় টিভির জন্মদিনে। ঘরে বাইরে করোনার আস্ফালন, লকডাউনে সহকর্মীদের বড় অংশই গেছে ছুটিতে, তবু ভালোবাসা মাখামাখি করে একে অপরের প্রতি শ্রদ্ধাশীল বিভিন্ন বিভাগের কর্মীরা।
করোনা পরিস্থিতিতে আমাদের অনাড়ম্বর জন্মদিনের আয়োজন, খুব কম লোকবল দিয়ে আমরা কাজ করছি। তারপরেও আমাদের আয়োজন ছোট হলেও আমাদের উচ্ছ্বাসের কমতি নেই।
আমরা এবার পালাক্রমে কাজ করছি এবং স্বাস্থ্য সচেতন এবং সরকারের নির্দেশনা মেনেই এবছর আমরা কাজ করে যাচ্ছি।
ক্যামেরার পিছনে থেকে সব সম্পূর্ণ প্রোগ্রাম এবং নিউজ ডিপার্টমেন্টকে সহযোগিতা করে কাজটা সুন্দরভাবে স্ক্রিনে ফুটায় তোলা।
একুশের শুদ্ধ সুরের সাথে বিশুদ্ধ মানুষগুলো যেন লীন হয়ে আছে সময়ের ঘূর্ণমান প্রবাহে। চাকরির চেয়েও দায়িত্ব এখানে আবর্তমান এবং প্রয়োজনীয়।
একুশে টেলিভিশনের বিভিন্ন সচেতনমূলক অনুষ্ঠানের মধ্যে দিয়েই আমরা সবাইকে সচেতন করার জন্য চেষ্টা করে যাচ্ছি।
সহকর্মীদের কাছে একুশে যেমন চেতনার নাম, তেমনি কর্মজীবনের ব্রত বাসনার মতোই। তাই তো মহামারীর ঘন মেঘ উতরে মুক্ত আকাশের স্বপ্নে বিভোর একুশে টেলিভিশনের কর্মীরা।
ইয়ে দেয় নাই বোধহয়, নয়টা নিউজে যাবে হয়তো।
অখিল পোদ্দার, ekushey television, Dhaka.